হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, আজকে ভিডিওটি রয়েছে আজ 24শে এপ্রিল বৃহস্পতিবার। আজ পালিত হবে বরুথিনী একাদশী, যেটি বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী, বরুথিনী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই বরুথিনী একাদশী ব্রত পালন করে রয়েছেন, তারা অবশ্যই শ্রবণ করবেন বরুথিনী একাদশীর ব্রত কথাটি, যা শ্রবণের ফলে আপনার সর্বপাপও ক্ষয় হয় এবং সুখ সৌভাগ্য প্রাপ্তি ঘটে। যদি কোনো ভক্ত এই ব্রত পালন করে, তাহলে সে সর্বসৌভাগ্য লাভ করতে পারবে। তাই অবশ্যই আপনারা আজ 24শে এপ্রিল বৃহস্পতিবার এই বরুথিনী একাদশী ব্রতটি পালন করে রয়েছেন, তাহলে অবশ্যই এই একাদশীর দিন আপনাকে অবশ্যই একটিবার হলেও শ্রবণ করতে হবে বরুথিনী একাদশীর ব্রত কথাটি। অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আজকের দিনে আপনারা শ্রবণ করুন বরুথিনী একাদশীর ব্রত কথাটি। অবশ্যই পালনের সঠিক সময় কি হয়েছে তা অবশ্যই জানবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে ভুলবেন না। এখন ভিডিওটি শুরু করা যাক। আজ 24শে এপ্রিল, আজ পালিত হচ্ছে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের প্রথম একাদশী বরুথিনী একাদশী। বিধি অনুসারে বরুথিনী একাদশী ব্রত পালন করলে সর্বপাপ ক্ষয় হয়, সুখ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। 100,000 বছরের তপস্যার ফল শুধুমাত্র একটি বরুথিনী একাদশী ব্রত পালনে হয়ে থাকে। নিষ্ঠা সহকারে অবশ্যই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। যে সকল ভক্তরা এই শুভ দিনে করবেন, তারা অবশ্যই কন্যাদান থেকে বেশি ফলাফল লাভ করবেন। বরুথিনী একাদশী ব্রত শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ বা শ্রবণে সহস্র গোদানের ফলও প্রাপ্তি হয় এবং সহজেই সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন আজকে বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বা ব্রত কথা। বৈশাখ কৃষ্ণ প্রক্রিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যতর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা তা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ ও পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে।
অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম অবশ্যই বরুথিনী একাদশী। এই উপবাসে জীবের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যদি কোনো গুণে দুঃখী নারী এই উপবাস পালন করে তবে তিনি সৌভাগ্য লাভ করবেন। রাজা মান্দাতা বরুথিনী একাদশীর প্রভাবে স্বর্গ লাভ করেছিলেন। এভাবেই ধুন্ধুমার ইত্যাদি স্বর্গ গিয়েছিলেন। বরুথিনী একাদশী উপবাসের ফলে 100,000 বছর তপস্যার ফল পাওয়া যায়। কুরুক্ষেত্রে সূর্যগ্রহণের সময় সোনা দান করলে যে ফল পাওয়া যায়, বরুথিনী একাদশী উপবাস করলে সে ফল পাওয়া যায়। সে একটি ফল সেই একাদশী ব্রত পালনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এই উপবাস পালন করলে জীব জগতের উভয় ক্ষেত্রে সুখ খুঁজে পায়, পরিণামে স্বর্গ লাভ করে। হে মহারাজ, এই একাদশী উপবাস করলে মানুষ ইহলোক সুখ এবং পরলোকে মোক্ষ লাভ করে। শাস্ত্রে বলা হয়েছে যে ঘোড়া দানের চেয়ে হাতি দান করা উত্তম এবং কাউকে হাতি দানের চেয়ে জমি দান করা উত্তম। এর মধ্যে সর্বোত্তম তিলদান। তিলদানের চেয়ে সোনা দান করা উত্তম, সোনা দানের চেয়ে খাদ্যদান করা উত্তম। পৃথিবীতে খাদ্যদানের চেয়ে উত্তম আর কোনো দান নেই। খাদ্যদানের মাধ্যমে পূর্বপুরুষ, দেবতা, মানুষ ইত্যাদি সকলেই সন্তুষ্ট হন। খাদ্যদানকে শাস্ত্রে খাদ্যদানের অনুরূপ বলে মনে করা হয়েছে। একাদশী উপবাস করলে অন্নদান এবং কন্যাদানের মতো শ্রেষ্ঠ দানের ফল পাওয়া যায়। যারা লোভের বশবর্তী হয়ে কন্যার টাকা গ্রহণ করে অথবা অলসতা বা স্থূলতার কারণে কন্যার টাকা খায়, তারা প্রলয় শেষ অবধি নরক কষ্ট পেতে থাকে অথবা পরবর্তী জন্মে তাদের বিড়াল হয়ে জন্ম নিতে হয়। চিত্রগুপ্ত গুণাবলী সম্পর্কে লিখতে অক্ষম। যারা তাদের কল্যাণের কন্যাদান পেপের সাথে, যারা এই বরুথিনী একাদশীতে উপবাস করে তারা কন্যাদানের সমান পুণ্য লাভ করেন। বরুথিনী একাদশী উপবাস ব্যক্তিদের দশমী দিন থেকে এই জিনিসগুলো ত্যাগ করা উচিত। মনে রাখবেন, পিতলের পাত্রে খাওয়া দাওয়া এড়িয়ে চলতে হবে, আমিষ খাওয়া দাওয়া এড়িয়ে চলতে হবে, মসুর ডাল, ছোলা, পঞ্চশস্যর মধ্যে এইসব জিনিস খাওয়া এড়িয়ে চলতে হবে। ভেষজ, মধু, অন্য কারো খাবার এবং একাদশীতে দ্বিতীয় ভোজন অর্থাৎ একাদশীতে পঞ্চরবি শস্য আপনাদেরকে অবশ্যই বাদ দিয়ে সম্পূর্ণরূপে নিষ্ঠা সহকারে শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই দিনে উপবাস ব্রতটি পালন করতে হবে। উপবাসের সম্পূর্ণ ব্রহ্মচারী থাকা উচিত, রাতে ঘুমানো উচিত নয় এবং পুরো সময় ধর্মগ্রন্থ ধ্যান করা এবং ভজন ও কীর্তন ইত্যাদি জপ করা উচিত। অন্যদের সমালোচনা করা উচিত নয় এবং নিজ পাপীদের সাথে থাকা উচিত নয়। রাগ করা বা মিথ্যা বলা নিষিদ্ধ রয়েছে। এই উপবাসের সময় তেল এবং শস্য খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। হে মহারাজ, যারা নিয়ম মেনে এই একাদশী উপবাস পালন করেন তারা পাওয়া উচিত। এই উপবাসের মাত্র পাঠ করলে 1000 গরুদান পুণ্য লাভ হয়। এই উপকারিতা গঙ্গা স্নানের চেয়ে বেশি পুণ্যবান। তাই অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশী ব্রতটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই পাঠ করুন।
আর অবশ্যই সঠিক নিয়ম মেনে ব্রতটি পালন করবেন। মনে রাখবেন, একাদশী ব্রত পালন করবেন তিনি দশমীতে একাহার, একাদশীতে নিরাহার তথা উপবাস বা দ্বাদশীতে একাহার করবেন এবং একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করবেন। কিন্তু ফলমূলাদি গ্রহণ অনুকল্প বিধান রয়েছে যে এই একাদশী চলমান অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণ পাঠ করতে হবে আপনাদেরকে। যতটা পারবেন শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন।
এরপর আপনাদের শোনাবো বরুথিনী একাদশী উপবাসের গল্প। প্রাচীনকালে মান্দাতা নামে এক রাজা নর্মদা নদীর তীরে রাজত্ব করতেন। তিনি অত্যন্ত দানশালী ও তাপসী ছিলেন। একদিন যখন সে বনে তপস্যা করছিল, তখন কোথা থেকে একটা বুনো ভালুক এসে রাজার পা চিবিয়ে খেতে শুরু করে। রাজা আগের মতোই তপস্যায় মগ্ন রইলেন। কিছুক্ষণ পর ভালুকটি রাজার পা চিবিয়ে তাকে ট্রেনের কাছে বনে নিয়ে রাজা খুবই ঘাবড়ে গেলেন। কিন্তু তপস্বী ধর্ম অনুসারে রাগ করে হিংসার আসন নেওয়ার পরিবর্তে তিনি ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন এবং করুণাপূর্ণ হৃদয়ে ভগবান বিষ্ণুকে ডাকলেন। তার ডাক শুনে ভগবান শ্রী হরি বিষ্ণু আবির্ভূত হন এবং তার চক্র দিয়ে ভালুকটিকে বধ করেন। ভালুকটি ইতিমধ্যে রাজার পা খেয়ে ফেলেছিল। রাজাতে অত্যন্ত দুঃখিত হলেন। তাকে দুঃখিত দেখে ভগবান বিষ্ণু বললেন, হে পুত্র, শোক করো না, তুমি মথুরায় যাও এবং বরুথিনী একাদশী উপবাস করো, আমার বড় অবতার মূর্তির পুজো করো। এর প্রভাবে কারণে আপনাদের শরীরে অঙ্গগুলো আবার শক্তিশালী হবে। এই ভালুক তোমাকে কামড়েছে, তার কারণ হলো তোমার জন্মের করা একটা অপরাধ। ভগবানের আদেশ অনুসরণ করে রাজা মান্দাতা মথুরায় যান এবং ভক্তি সহকারে বরুথিনী একাদশী উপবাস পালন করেন। এর প্রভাবে রাজা শীঘ্রই সুন্দর হয়ে ওঠেন এবং আবার পূর্ণাঙ্গ দেহ লাভ করেন। এই একাদশী প্রভাবে রাজা মান্দাতা স্বর্গে যান। যে কোনো ব্যক্তি ভয়ে ভুগছেন তাদের উচিত এই বরুথিনী একাদশী উপবাস পালন করে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে বিষ্ণুকে স্মরণ করে এই ব্রত কথাটি শ্রবণ করা উচিত। এই উপবাস করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মানুষের মোক্ষ লাভ হয়। তো অবশ্যই আজ 24শে এপ্রিল বৃহস্পতিবার আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন।
শ্রবণের ফলে সহস্র গোদানের পুণ্যফল আপনারা অবশ্যই পাবেন এবং আপনারা অন্যদেরকে উৎসাহিত করবেন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আজকের দিনে অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।